অনেক সময় এরকম হয় না যে যে জিনিসটা বাড়িতে নেই সেই জিনিসটাই খেতে বেশি ইচ্ছে করে, আর মাকে বলা মাত্র মা কোথা থেকে যেন ম্যাজিকের মতন সেই জিনিসটা আমাদের সামনে প্রেজেন্ট করে। আজকে আমরা সেরকমই একটা রেসিপি আমার মায়ের দেখাবো, যেখানে আমরা বিউলির ডাল ছাড়া বিউলির ডাল বানিয়ে দেখাবো। বাঙালি বাড়িতে বিউলির ডাল ভীষণই একটা কমন একটা রান্না, কিন্তু সেটাই বিউলির ডাল ছাড়া কি করে রান্না করা যায় সেটাই আজকে আমরা এই ম্যাজিক্যাল কিচেনে দেখব। তো তার জন্য প্রথমেই আমাদের লাগবে, এখানে রয়েছে কাঁঠালের যে বীজ হয় সেই কাঁঠালের বীজটাকে প্রথমে ভালো করে তার খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। খোসাটাকে ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর, কেননা অনেকের বাড়িতে এই কাঁঠাল চলে যাওয়ার পরেও কিন্তু কাঁঠালের বীজ থেকে যায়, এবং সেটা দিয়ে আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের রেসিপি দেখিয়েছি, বাট আজকে যেটা দেখাবো সেটা কিন্তু সব থেকে আলাদা। তো কাঁঠালের বীজগুলোকে এরকম খোসা ছাড়িয়ে নেওয়ার পর এটাকে আমরা একটু হলুদ জলে কিছুক্ষণ ভিজিয়ে তারপর সেটাকে হালকা করে আমরা একটুখানি সেদ্ধ করে নেব, কারণ কাঁঠালের বীজ ভীষণ শক্ত হয়। আর তারপরে সেই হালকা সেদ্ধ করে নেওয়া কাঁঠালের বীজগুলোকে আমরা একটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা একেবারে যে স্মুথ হতে হবে তাও নয়, বাট ওই মানে প্রত্যেকটা যেন দানা বোঝা না যায়। তারপর কড়ার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি একটু রিফাইন্ড অয়েল, তার মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, তার সাথে তেজপাতা দিয়ে এটাকে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। একটা সুন্দর যে মশলা ভাজার পর গন্ধ সেটা যেন চলে আসে। আর আমাদের বাড়িতে কিন্তু বিউলির ডাল আবার সবজি দিয়ে বানানো হয়, অনেকের বাড়িতে সবজি দিয়ে, আবার অনেকের বাড়িতে শুধু প্লেন বিউলির ডাল বানানো হয়। আপনাদের বাড়িতে কোন বিউলির ডালটাকে বেশি প্রেফার করা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমরা এর মধ্যে দিয়ে দিলাম, এখানে সবজি দেওয়ার পর তার মধ্যে নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে আমরা একটু ভেজে নিচ্ছি। সবজি হিসেবে এখানে কুমড়ো, গাজর এইগুলো দেওয়া হয়েছে, আপনারা যে যার নিজের পছন্দের সবজি দিতে পারেন। আর তারপরে আমরা দিয়ে দিচ্ছি আমাদের এই বিউলির ডাল ছাড়া যে ফলস বিউলির ডাল, বেসিক্যালি যে পেস্ট আমরা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা, এবং তার সাথে সামান্য পরিমাণে একটু জল দিয়ে, কেননা ডাল হবে যেহেতু, তো সেই ডালের কনসিস্টেন্সি আনার জন্য আমরা কিছুটা পরিমাণে জল দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে এটা যখন ফুটে আসবে, ফুটে এইখানে তার মধ্যে আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমরা কাঁচা লঙ্কাগুলোকে গোটা গোটা ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আর তারপরে বিউলির ডালে যেটা মাস্ট সেটা হচ্ছে আদা মৌরি বাটা, সেইটা আমরা এখানে বেটে সেইটা এইভাবে এই ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। ভীষণ সুন্দর একটা ফ্লেভার আনে, কারণ এটা যেহেতু শেষের দিকে দেওয়া হয়, প্লাস এই আদা মৌরি বাটা কিন্তু আমাদের শরীরকে ভীষণ ঠান্ডা করে, তো এটা কিন্তু ভীষণ ভীষণ ভালো বিউলির ডালের জন্য। আর তারপর আমরা এখানে গুড়ের বাতাসা দিয়ে দিয়েছি, চিনি আমরা যেহেতু ব্যবহার করি না, আর তার সাথে অল্প পরিমাণে একটু কাঁচা দুধ দেওয়া হয়েছে। এইটা দিয়ে দেখবেন যে পুরো ডালের টেস্টটা না আলাদাই বেড়ে যাবে। তো অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো এই বিউলির ডাল ছাড়া বিউলির ডাল। তো অবশ্যই ট্রাই করবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন রেখাস ম্যাজিক্যাল কিচেন। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।